সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাখ্যা করবে, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিবে, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিবে, এমনকি রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিধানও দিবেন। অর্থাৎ আল্লাহ নিজেই বিধান দেওয়ার, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিধান দেওয়ার এখতিয়ার আল্লাহ তাআলা নিজেই দিছেন। আল্লাহ যা ইচ্ছা তাই করেন, তিনি কারো মুখাপেক্ষী নন, তিনি কারো আদেশের বা নির্দেশের মধ্যে আবদ্ধ নন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যারা অস্বীকার করলো তারা মূলত কোরআনকেই অস্বীকার করলো। আমরা এটা বহুবার আমরা প্রমাণ করছি যে যারা হাদিস অস্বীকার করে তারা মূলত কোরআনকেই অস্বীকার করে। যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অস্বীকার করে, কোরআন মানতে চায়, সে প্রকৃতপক্ষে নিজেই কোরআনের বিরোধিতা করে। আল্লাহ নিজেই কোরআনে স্পষ্টভাবে ঘোষণা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য ছাড়া কোরআন অনুসরণ করাই অসম্ভব, এটা সম্ভবই না। আল্লাহ তাআলা বিভিন্ন আয়াত দ্বারা এটাকে স্বীকৃতি দিয়েছেন। কোরআন নিজেই বলতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাম ব্যাখ্যা করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিবে, এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিধানও দিবেন। অর্থাৎ আল্লাহ নিজেই বিধান দেওয়ার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিধান দেওয়ার এখতিয়ার আল্লাহ তাআলা নিজেই দিয়েছেন। আল্লাহ যা ইচ্ছা তাই করেন, তিনি কারো মুখাপেক্ষী নন, তিনি কারো আদেশের বা নির্দেশের মধ্যে আবদ্ধ নন। অতএব তিনি যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দেন, যাকে ইচ্ছা তাকে অনুমতি দেন, যেমন ইচ্ছা তেমন তিনি অনুমতি দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য ছাড়া কোরআন স্বীকার করা, কোরআন মানা, কোরআন আমল করা এটা কোনো মতেই সম্ভব নয়। আমরা যদি নিসার আশি নম্বর আয়াতটা আমরা একটু দেখি, সরি, আমরা নিসার আশি নম্বর আয়াতে আমরা দেখি, একটু দেখি আল্লাহ তাআলা কি বলছেন। যে রাসূলের আনুগত্য করলো সে আল্লাহরই আনুগত্য করলো। দেখেন কোন জায়গায় কিন্তু আল্লাহ তাআলা এই ইয়ে করেনি। আচ্ছা এক সেকেন্ড, আল্লাহ তাআলা বলছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করলো সে মূলত আল্লাহর আনুগত্য করলো। অর্থাৎ আল্লাহ এখানে বলে দিছে যে রাসূলের অনুগত্য করা মানেই আল্লাহর অনুগত্য করা। এখন পনেরোশো বছর পর কোন আকলবাদী, নফসের আকলবাদী আসে যদি বলে যে কোরআনের অনুসরণ করাটাই হচ্ছে আল্লাহর অনুগত্য করা, তাহলে সে সরাসরি কোরআনকে অস্বীকার করলো, সরাসরি কোরআনকে অস্বীকার করলো। কারণ আল্লাহ এটা বলেনি যে যে কোরআনের অনুসরণ করলো সে রাসূলের অনুসরণ করলো। আল্লাহ এটা বলেনি কোরআনের মধ্যে তোমাদের উত্তম আদর্শ আছে, আল্লাহ বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে তোমাদের উত্তম আদর্শ আছে। অতএব যে বলবে যে যে কোরআনের অনুসরণ করলো সে আল্লাহর অনুসরণ করলো বা রাসূলের অনুসরণ করলো, সে এই যে সূরা নিসার আশি নম্বর আয়াতটাকে সরাসরি অস্বীকার করলো। আচ্ছা, আমরা একটু ইমরানের বত্রিশ নম্বর আয়াতে যাব। আহ বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন যে বলো তোমরা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো, যার তারপর যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে নিশ্চয়ই আল্লাহর আল্লাহ কাফিরদেরকে ভালোবাসেন না। দেখেন আল্লাহ তাআলা বারবার বলতেছে যে যে আল্লাহ ও তার রাসূলের, স্পষ্ট এখানে বলে দিচ্ছে আল্লাহর সাথে সাথে রাসূলেরও আনুগত্য করতে হবে। এখন আল্লাহর আনুগত্য করতে গেলে কিতাব অনু কিতাবের অনুসরণ করলেই আল্লাহর আনুগত্য হইল তাদের বক্তব্য অনুযায়ী, কিন্তু রাসূলেরটা তাহলে কোথায় গেল? রাসূলের আনুগত্য কিভাবে করবে? এই যে আনুগত্য, এই আনুগত্যের আবার ব্যাখ্যা এরা উল্টাপাল্টা দেয়। হ্যাঁ, যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। আবার আমি একটু আহ সূরা নাহলের আহ চুয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে এবার যাই। দেখেন আল্লাহ তাআলা আহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আহ ইয়ে দিচ্ছে, অনুমতি দিচ্ছে সবকিছু। হ্যাঁ, আর এরা রাসূলকে কোনোভাবেই ইয়ে করে না। দেখেন, স্পষ্ট প্রমাণাদি ও কিতাব সমূহ এবং তোমার প্রতি নাজিল করেছি কোরআন, যাতে তুমি মানুষের জন্য স্পষ্ট করে দিতে পারো যা তাদের প্রতি নাজিল করা হয়েছে বা তাদের জন্য নাজিল করা হয়েছে, আর যাতে তারা চিন্তা করে। দেখেন এখানে আল্লাহ তাআলা বলতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা করবেন, স্পষ্টভাবে বুঝায় দিবেন। মানে কি? স্পষ্টভাবে বুঝায় দেওয়া মানেই হচ্ছে আহ ব্যাখ্যা করা। কারণ একটা জিনিস যখন স্পষ্টভাবে আমাকে বুঝাইতে হবে তখন এটার ব্যাখ্যা স্বরূপ আমাকে ইয়ে করতে হবে। এই চোদ্দ নম্বর সূরার চার নম্বর আয়াতেও আল্লাহ তাআলা তাই বলছে, আর আমি প্রত্যেক রাসূলকে তার কওমের ভাষাতেই পাঠিয়েছি যাতে সে তাদের কাছে বর্ণনা দেয়। সুতরাং আল্লাহ যাকে ইচ্ছা পথ ভ্রষ্ট করেন এবং যাকে ইচ্ছা সঠিক পথ পথে পরিচালনা করেন। তাহলে এই আয়াতগুলো থেকে আমরা যা দেখতে পাই সেটা হচ্ছে যে কোরআন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের উপরে ভিত্তি করে আনুগত্যের উপর ভিত্তি করে কোরআনের আদেশগুলোর আমল করতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের উপরে ভিত্তি করে। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের উপরে ভিত্তি করে কোরআনের আমল না করা হয় তাহলে সে কোরআনকেই অস্বীকার করলো।